নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে আমি একদম খুব সিম্পল একটা রান্না করব। আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল করব। বেশি পরিমাণ মশলা আমি দেব না। দেখো বন্ধুরা কী কী লাগছে। এখানে 5 পিস মাছ আছে। এখানে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ ঝিঙে দিয়ে আলু রান্নাটা করব সেই কারণে। ঝিঙেটা খুব নরম সবজি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সেই কারণে আমি আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি এখানে। এখানে সর্ষের তেল আছে, গোটা জিরে, লবণ, হলুদ, কালো জিরে আছে। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, একটা শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, 3টে 4টে শুকনো লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর মশলার মধ্যে গোটা জিরে দেবো। লঙ্কাটা যার যার পছন্দ মতো, যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গোটা জিরে। এবার আমি একটু জল দিয়ে একটু মিহি পেস্ট করে নেব। প্রথমে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে, ঝিঙে আলু দিয়ে হালকা অল্প মশলা দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাকে প্রথমে তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি ঝিঙেটাও দিয়ে দেবো, একটু ভেজে নেবো আলু ঝিঙের সঙ্গে। লবণ দিয়ে দিচ্ছি যাতে ঝিঙেটা নরম হয়ে যাবে। ঝিঙে আলুটাকে এবার নামিয়ে নেব। শুকনো লঙ্কা পেস্ট করে রাখা বাট মশলাটা দিয়ে দেবো।
দিয়ে একটু দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। লবণ দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। ঠিক আছে, জল গলবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাতে দারুণ একটা সেন্ট বের হয়। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ফুটিয়ে নেব তরকারির সঙ্গে, তাহলে মাছের মধ্যে মশলা ঢুকে যাবে। ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারিটা খুব সুন্দর ফুটে উঠেছে। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। থাকলে বন্ধুরা পাশে থাকবে, তোমরা পাশে থাকলে আরো নতুন নতুন আরো ভালো ভালো রান্না তোমাদের। টাটা, বাই বাই, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.